এইভাবে অল্প অল্প করে জল দেব আর ভালো করে সমস্ত এর সাথে মিশিয়ে নেব।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকে আবারও এসেছি একটা নতুন recipe নিয়ে। আজকে কিন্তু অন্য কোনো মাছ মাংস recipe না, আজকে একদম একটা মিষ্টি recipe আপনাদের সাথে শেয়ার করব। আজকে করব sujir langcha। তো চলুন আজকের ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমাদের উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে এই দু প্যাকেট সুজি নিয়েছি। প্রথমে কি করবো, এই সুজিটাকে ভেজে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এবার সামান্য পরিমাণে ঘি দিয়ে দেবো।
আমি এখন ঘিয়ের মধ্যে সুজির প্যাকেটটা ঢেলে দিচ্ছি। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। এরপর ওই সুজির মধ্যে ময়দাটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। আমাদের সুজি ময়দা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর ওর মধ্যে জল দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প করে জল দেব আর ভালো করে সমস্ত এর সাথে মিশিয়ে নেব। আমাদের এগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে নামিয়ে নিচ্ছি। এখন অল্প করে একটু হাতে ঘি নিয়ে নেব, তারপরে এর মধ্যে ছড়িয়ে দেব। এরপর ঘিয়ের সাথে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
রুটি বা লুচি করার সময় আমরা যেভাবে ময়দা মাখি ঠিক সেইভাবেও এটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন মিষ্টি তৈরি করার জন্য এখন আমাদের পাক পুরো রেডি হয়ে গেছে। এরপর এখান থেকে আমাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে আর ল্যাংচার মতো করে বানাতে হবে।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
আমি তখন পাকাচ্ছি, তুমি ভেজে নাও এখন।
আমাদের তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেবো। আমাদের এইগুলোকে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার উনুনে হাঁড়ি বসিয়ে দিচ্ছি।
এরপর চিনি দিয়ে একটা মিষ্টি শিরা তৈরি করে নেব।
এবার হাঁড়ির মধ্যে কিছুটা জল গরম করে নেব।
চারটে এলাচ দিয়ে দিচ্ছি। এখন ফুটন্ত জলের মধ্যে দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা দেখছি এখন চ্যাটচ্যাটে মতো হয়ে গেছে, তার মানে আমাদের রসটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এই মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমাদের প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি, মিষ্টিগুলো এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। হঠাৎ করে যদি আপনাদের বাড়িতে কোনো অতিথি আসে, তখন যদি বাড়িতে এই দুটো উপকরণ থাকে, ময়দা আর সুজি, তাহলে খুব সহজেই কিন্তু এই মিষ্টিটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তাই আজকের এই recipe টা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।